আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
সবজির দাম বাড়াতে হবে।
মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
তরকারির দাম বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
তরকারির দাম বাড়াতে হবে।
দর্শক, অপেক্ষা করতে করতে অপেক্ষার পালা শেষ অর না। দীর্ঘ 3 থাকি 4 ঘন্টা দেখরা শত শত দর্শকে অপেক্ষা কররা। আজকে যার বয়ান হুনতা বা যারা আইবা, আপনারাও দেখবা অতি সত্বর আমাদের কাছাকাছি আইছইন, অতি সত্বর উপস্থিত অও দেখরা আমরা ক্যামেরার সামনে তারা উপস্থিত অই গেছইন। তো আজকের কার্যক্রম আমরা শুরু করিলিমু। প্রচুর দর্শক দেখরা তো তারা অপেক্ষা কররা। তো বিষয়টা অইলো গিয়া, তারার যে দাম বাড়া বাড়ছে, যেমন এখন কাঁচামরিচের কেজি 600 টাকা, পিঁয়াজের কেজি 250 টাকা, আলুর কেজি 300 টাকা, কিন্তু তারার একটা অর না, কিতার লাগি অর না, তারার মুখ থাকি আজকে হুনমু। তো প্রথমে আমি আলুর কাছে প্রশ্ন রাখমু যে আজকে তাইনর কিতা, তাইনর ধারাভাষ্য আছে, দর্শকের উদ্দেশ্যে, আমরার উদ্দেশ্যে তাইন কইবা। আউক্কা না, আউক্কা আপনে। অয়, তো আপনে একটু বয়ান দেউক্কা, আপনার কিতা সমস্যা আর কিতা অইতো?
ও, আমার কথা অইলো গিয়া,
ক্যামেরা সামনে চাইয়া কউক্কা।
কথা অইলো গিয়া, আমার আলুর তো দাম তো আবার কমি গেছে। জি। নিয়মিত আমার দামটা আর কি বাড়াইয়া দেওয়া অইতো। ওখান সকলের কাছে আমি কইতা চাইরাম যে আমার দামটা, আলুর দামটা বাড়তো।
কিতার লাগি দাম বাড়তো?
আলুর দাম এখন তো মাইনষে এখন তো কেউ তো খামার করের না, এখন তো আলুর দাম তো নিয়মে বেশি বাড়া দরকার।
ও, মানষে যদি এখন আলু খায় না?
আলু খাইবো, ইগু এটা পুষ্টিকর খানি জিনিস।
কিলা পুষ্টিকর জিনিস?
কিলা আবার?
না, তুমি বেচো আলু?
না, আমি আলু আসলে বেচি।
আলু বেচো?
হ্যাঁ।
তো দাম বাড়াইলে কেনে অইতো?
দাম কিতার লাগি বাড়াইলে তো? আলু এখন বর্তমানে কেউ চাষ টাস করের না। এখন আলু তো নিয়মিত চাষ তো করেন। এখন তার দাম বাড়াইন দরকার।
বুঝছি, তুমি স্থগিত থাকো, আমি পরবর্তী আমি এখন আইরাম পিয়াইজর গেছে, যে একটা আমরা মনে করি, আমি একজনে মনে করি যে একটা আমরা তরকারির মাঝে না দিলে কোনো তরকারি মজা হয় না। তো পিয়াইজ ভাই, আপনে কিতা ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনার দাম কিতার লাগি বাড়তো আর কিতার লাগি তো মিছিল করা, ওখান তো আমরা একটু কউক্কা।
কারণ আমি পিয়াইজ আমার লাগি হকলে কান্দে, কারণ আমারে কাটলে হকলে কান্দে।
ইখান ঠিক আছে, হাছা কথা কইছো।
আর আমার গরু কাটো, গরু রান্ধো, আমার একটা লাগে, কারণ এখন আমার পিয়াইজের এখন দাম বাড়তো।
বর্তমানে তো দাম 250 থাকি 300 টাকা কেজি আছে, আরো চাইরা নি আপনে দাম বাড়তো?
জি, আরো চাইরাম আমি দাম বাড়তো।
কারণ কিতা?
কারণ পিয়াইজ হকলতাত লাগে পিয়াইজ।
কিতাত কিতাত লাগে একটু আমরারে জানাউক্কা।
গরুত লাগে, হকল খানিত পিয়াইজ লাগে।
আর কেরা কান্দে পিয়াইজর লাগি?
যারা কাটে এরা কান্দে।
যারা কাটে। আচ্ছা, ধন্যবাদ। এখন আমরা যে আজকের শেষ বক্তা, যে বর্তমানে বাজারো যার বর্তমানে সবচেয়ে বেশি দাম আছে, তাইনর বক্তব্য শুনমু, তাইন একটু লম্বা করি কইবা আমরারে বুঝাইয়া। তো আউক্কা ভাই আমরার সামনে, আপনে তো কাঁচামরিচ নিশ্চিত। জি। তে কাঁচামরিচ আপনে নিশ্চিত, শুকনা মরিচ লগে গেলাত কিতার লাগি? ওটাও আমরা একটু ক্যামেরার সামনে একটু সাইড ঘুরিয়া খাড়াও, মানুষের তো দর্শকে দেখতে হইব।
ভাই, কইমু আমি। আসসালামু আলাইকুম। আমি ভাই কাঁচামরিচ আসলে, কিন্তু কাঁচামরিচর যে দাম নানি, ই দামে পুষাইছে না, এর লাগি ভাই আমি শুকনা মরিচ লইয়া আইছি। লগে কাঁচামরিচর ডেটাও আনছি, দেখতা আপনারা যে আমার দাম কতখান আছে। আর ভাই আপনে ঠিক কথা কইছইন, আমি কেনে কাঁচামরিচ লইয়া শুকনা মরিচ লইয়া আইলাম। তো দাম তো বাড়ছে, দাম তো বাড়ছে আপনার যে শুকনা মরিচর, মানে কাঁচামরিচর আর কি। আমি আমার তিনটা গুণর নাম আপনারে কইয়া যাইমু, ও খাতিরে আপনার দাম বাড়তে হইব। গুণগুলো হইলো যে প্রথমে আমারে কিতা করা হয়, গাছ থাকি পারা হয়, পারিয়া হুকানি হয়, ঠিক আছে নানি ভাই সাহেব? হুকানির বাদে আমি হুকনা মরিচ হই, আমারে ভাজা হয়, ভাজি আপনারা খাইন। এর কয়েকদিন বাদে আপনার দরকার গুঁড়া মরিচ, গরু মাংস রানতা আপনে, তখন আমারে পিষিয়া দেওয়া যায় আমার তরকারি, ঠিক আছে নানি? ও কারণে ভাই আমার দামটা আমি কইরাম বাড়িস তো। আমার দাম
বর্তমানে তো আমি একজনে জানি বর্তমানে 600 টাকা কেজি চলের।
চলের।
তো মানুষে কিনে আনতে পারে না, দাম বাড়তো কেনে?
আমার অনেক ভাই কৃষক আছলা, যেমন কি বাংলাদেশেও অনেক কৃষক আছইন যারা এখনো কাঁচামরিচ চাষ কররা এবং ভবিষ্যতে করিয়া যাইতা আমি চাইরাম। আমি চাইরাম আমার কেজি যাইতো 1200, 1250 যাইতো। এখন আপনারা কিতা
আমরার এখানো দর্শক, আপনার এখানো দাম প্রত্যেকর দেখছইন, পিয়াইজর, আলুর, কাঁচামরিচর দাম বেশি, দাম বেশি দেখিয়া আমরার আসলে কিছু দর্শক অকল আছলা, তারা বাগি গেছইন, হাজার হাজার দর্শক আছলা আমরার পিছনে দেখছইন। তারা দাম পুনিয়া বুঝছইন নি, দামর ঠেলায় তারা দামর গরমে এবং কাঁচামরিচর জালর কারণে, পিয়াইজর জেঙ্গর কারণে আর আলুর কারণে তারা গেছইন গি। তো তারা যাওয়ার কারণে আমরারও শেষ করা লাগের অনুষ্ঠান, কারণ আমরারও যেমন কাঁচামরিচরও কাজ আছে, তাইন গিয়া অন্যান্য বাজারও দাম বাড়তা, পিয়াইজরও কাজ আছে, তাইন অন্যান্য বাজারও গিয়া দাম বাড়তা, আলুরও দাম বাড়তা, না কিতা? তো দাম বাড়ার কারণে এখন তাইন যাইতা গি, আমিও যাইতাম গি, আমিও, কারণ ও দেখউক্কা আমি লুঙ্গি পিন্দি আর গেঞ্জি পিন্দি আইছি, কারণ আমি সময়টা পাইরাম না প্যান্ট আর শার্ট পিনতাম। তো আজকের মতো আপনারা ভালা থাকবা, সবাই বিদায় নেই গি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।